আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেকায়েতে সাহাবা থেকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তায়েফ সফরের ঘটনা পড়া হচ্ছে। বিসমিল্লাহ। নবুয়ত পাওয়ার 9 বৎসর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমায় তাবলীগ করিতে থাকলেন এবং কওমের হেদায়েত ও সংশোধনের জন্য চেষ্টা করিতে থাকেন। কিন্তু অল্প সংখ্যক লোক যাহারা মুসলমান হইয়াছিলেন আর কিছু সংখ্যক লোক যাহারা মুসলমান না হওয়া সত্ত্বেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করিতেছিলেন, তাহারা ছাড়া মক্কার অধিকাংশ কাফের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাহার সাহাবীগণকে সর্বপ্রকারে কষ্ট দিতেছিলেন। তাহারা ঠাট্টা বিদ্রূপ করিত এবং যত রকম নির্যাতন সম্ভব উহা করিতে ত্রুটি করিত না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব সেই সকল হৃদয়বান লোকদের মধ্যে ছিলেন যাহারা মুসলমান না হওয়া সত্ত্বেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রকার সহযোগিতা করিতেন। নবুয়তের দশম বৎসর যখন আবু তালেবের মৃত্যু হইয়া ইন্তেকাল হইয়া গেল, তখন কাফেরদের জন্য সর্বদিক হইতে আরো প্রকাশ্যে ইসলাম প্রচারে বাধা প্রদান ও মুসলমানদের উপর নির্যাতনের সুযোগ মিলিয়া গেল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য তায়েফ তাশরিফ লইয়া গেলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদ্দেশ্যে তায়েফ তাশরিফ লইয়া গেলেন যে সেখানে সকিফ গোত্রের লোক সংখ্যা অনেক। যদি এই গোত্র মুসলমান হইয়া যায় তবে মুসলমানরা এই সকল নির্যাতন হইতে নাজাত পাইবে এবং দ্বীন প্রচারের বুনিয়াদ কায়েম হইয়া যাইবে। সেখানে পৌঁছিয়া গোত্রের শীর্ষস্থানীয় তিনজন নেতার সহিত কথা বলিলেন, তাহাদেরকে আল্লাহর দ্বীনের দিকে দাওয়াত দিলেন এবং আল্লাহর রাসূলের অর্থাৎ নিজের সাহায্যের প্রতি আহ্বান জানাইলেন। কিন্তু তাহারা দ্বীনের কথা কবুল করা অথবা কমপক্ষে আরবে প্রসিদ্ধ মেহমানদারির প্রতি খেয়াল করিয়া একজন নবাগত মেহমানের খাতির যত্ন করার পরিবর্তে পরিষ্কার জবাব দিয়া দিল এবং অত্যন্ত রুক্ষ ও অভদ্র ব্যবহার করিল। তাহারা ইহাও সহ্য করিলেন না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অবস্থান করিবেন। যাহাদেরকে সর্বদা ভদ্র মনে করিয়া কথা বলিয়াছিলেন যে সম্ভবত তাহারা সম্ভ্রান্ত হইবে এবং ভদ্র ভাষায় কথা বলিবে। তাহাদের মধ্যে হইতে একজন বলিল, ওহে, তোমাকেই আল্লাহ নবী বানাইয়া পাঠাইয়াছেন? দ্বিতীয়জন বলিল, আল্লাহ তাআলা কি তোমাকে ছাড়া আর কাউকে পান নাই যাহাকে রাসূল বানাইয়া পাঠাইতেন? তৃতীয়জন বলিল, আমি তোমার সঙ্গে কথা বলিব না, কেননা সত্যই যদি তুমি নবী হইয়া থাকো যেমন তুমি দাবি করিতেছ, তবে তোমার কথা অমান্য করিলে বিপদ হইবে। আর যদি তুমি মিথ্যা হও তবে আমি এইরূপ লোকের সঙ্গে কথা বলিতে চাই না। অতঃপর তাহাদের ব্যাপারে নিরাশ হইয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য লোকের সহিত কথা বলা ইচ্ছা করিলেন, কারণ তিনি ছিলেন ধৈর্য ও হিম্মতের পাহাড়। কিন্তু কেহই তাহার দাওয়াত কবুল করিল না, বরং কবুল করিবার পরিবর্তে তাহারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিয়া দিল, আমাদের শহর ছাড়িয়া এখনই বাহির হইয়া যাও এবং যেখানে তোমার চাহিদা হয় সেখানে চলিয়া যাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাদের নিকট হইতে সম্পূর্ণ নিরাশ হইয়া ফিরিয়া যাইতেছিলেন, তখন তাহারা শহরের ছেলেদেরকে তাহার পিছনে লেলাইয়া দিল। তাহারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত ঠাট্টা বিদ্রূপ করিতে লাগিল, তালি বাজাইতে লাগিল, পাথর নিক্ষেপ করিতে লাগিল। ইহাতে রক্ত প্রবাহিত হইবার কারণে তাহার উভয় জুতা রঞ্জিত হইয়া গেল। এ অবস্থাতেই তিনি ফিরিয়া চলিলেন। পথে এক জায়গায় বসিয়া ওই দুষ্টদের হইতে নিশ্চিন্ত হইলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করিলেন, অর্থাৎ হে আল্লাহ, তোমার কাছে আমি আমার কমজোরি ও অসহায়ত্ব ও মানুষের মাঝে অপদস্থতার অভিযোগ করিতেছি। ইয়া রহমান রহিম, তুমি দুর্বলদের রব এবং তুমি আমার রব। আমাকে তুমি কাহার সোপর্দ করিতেছ? কোন অপরিচিত পর মানুষের সোপর্দ করিতেছ, যে আমাকে দেখিয়া বিরক্ত হয়, মুখ বিকৃতি করে। আমাকে এমন কোন দুশ্মনের সোপর্দ করিতেছ যাহাকে আমার উপর ক্ষমতা দিয়াছ। হে আল্লাহ, তুমি যদি আমার উপর অসন্তুষ্ট না থাকো তবে আমি কাহারও পরোয়া করি না। তোমার হেফাজতই আমার জন্য যথেষ্ট। আমি তোমার চেহারা ওই নূরের ওসিলায় যাহা দ্বারা সকল অন্ধকার আলোকিত হইয়া গিয়াছে এবং যাহা দ্বারা দুনিয়া ও আখিরাতের যাবতীয় কাজ দুরস্ত হইয়া যায়, এই বিষয়ে পানাহ চাইতেছি যে আমার প্রতি তোমার আক্রোশ হয় অথবা তুমি আমার প্রতি অসন্তুষ্ট হও। তোমার অসন্তুষ্ট দূর করা আমার জন্য জরুরি যতক্ষণ না তুমি সন্তুষ্ট হও। তুমি ছাড়া কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই। সিরাত ইবনে হিশাম। সমস্ত জগতের বাদশাহীর অনন্ত অধিকারী আল্লাহ তাআলার গজব ও কহরে জোশ আসাটাই স্বাভাবিক ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম হাজির হইলেন এবং সালাম দিয়ে আরজ করিলেন, কওমের সহিত আপনার কথাবার্তা ও তাহাদের জবাব আল্লাহ তাআলা শুনিয়াছেন। পাহাড়সমূহের দায়িত্বে নিয়োজিত এক ফেরেশতাকে আপনার নিকট পাঠাইয়াছেন। আপনি যাহা ইচ্ছা তাহাকে হুকুম করুন। অতঃপর সেই ফেরেশতা সালাম দিয়ে আরজ করিল, আপনি যাহা এরশাদ করিবেন আমি তাহাই পালন করিব। যদি বলেন দুই দিকের পাহাড়গুলোকে মিলাইয়া দিব, যাহাতে ইহারা মাঝখানে নিষ্পেষিত হইয়া যায়, অথবা যেরূপ শাস্তি দেওয়া আপনি আদেশ করিবেন তাহা পালন করিব। কিন্তু দয়ালু নবী জবাব দিলেন, আল্লাহর কাছে আমি এই আশা রাখি যে যদি ইহারা মুসলমান নাও হয় তবুও ইহাদের সন্তানের মধ্যে এমন লোক পয়দা হইবে যাহারা আল্লাহর ইবাদত করিবে। ইহা হইল সেই দয়ালু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুমহান চরিত্র, যাহার নামে আমরা আমাদের পরিচয় দিয়া থাকি। কেউ সামান্য গালি দিলে, সামান্য কষ্ট পৌঁছাইলে আমরা এমন উত্তেজিত হইয়া পড়ি যে সারা জীবনেও এতটা উহার প্রতিশোধ নেওয়া শেষ হয় না। জুলুমের উপর জুলুম করিতে থাকি। ইহার পর উম্মতে মুহাম্মদী ও নবীর অনুসারী হইবার দাবি করি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কঠিন অত্যাচার ও সহ্য করা সত্ত্বেও কোনো বদদোয়া করিলেন না এবং কোনো প্রতিশোধও নিলেন না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।